এখন তিনি শুয়ে রয়েছেন হিম শীতল মর্গে। তিনি দুর্গাপুরের নাট্যকর্মী, বাচিক শিল্পী, সঞ্চালক তথা সাংবাদিক তপেশ বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে তিনি চলে গেলেন না ফেরার দেশে, রেখে গেলেন তার বিভিন্ন কাজ। নাট্য সংস্থা দুর্গাপুর নাটুকে গোষ্ঠীর প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তপেশবাবু। দুর্গাপুরে নাট্যচর্চার প্রসারে তিনি স্কুলের ছাত্রছাত্রীদের নাটক শেখাতেন। কবিতার প্রসারে তিনি কচি কাঁচা থেকে বড়দের শেখাতেন রীতিমতো আবৃত্তি। এছাড়াও তিনি ছিলেন একজন নিয়মিত রক্তদাতা। দিন দুয়েক আগেও তিনি 88তম স্বেচ্ছায় রক্তদান করেছেন। স্বপ্ন ছিল 100টি রক্তদান করে সেঞ্চুরি করার, কিন্তু সেই স্বপ্ন অধরাই রয়ে গেল। বুধবার সকালে হৃদযন্ত্রে রক্তের যোগান কমে যাওয়ায় দুর্গাপুরে বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। তপেশবাবুর মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হল দুর্গাপুরের নাট্যজগতের। এরকম একজন গুণী ব্যক্তিকে হারিয়ে কার্যত বাকরুদ্ধ, শোকবিহ্বল শিল্পাঞ্চলের সংস্কৃতিপ্রেমী মানুষ। আর তাকে দেখা যাবে না কোনোদিন টেলিভিশনের পর্দায়, আর উঠবেন না মঞ্চে, আর কোনোদিনও মাইক্রোফোনে তার ভাব গম্ভীর গলা শুনতে পাবে না তার গুণমুগ্ধ ভক্তরা। তপেশ বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণে শোকাহত LCW India পরিবার। তার বিদেহী আত্মার চির শান্তি কামনার পাশাপাশি তার পরিবারকে সমবেদনা জানায়। Bureau report.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।